এদেরকে মানুষ বললেও ভুল হবে। কতটা নিচে নামতে পারে মানুষ তার স্বার্থ চরিতার্থ করবার জন্য, তা আজ জ্বলন্ত উদাহরণ হয়ে রইল আজ কৈলাসহর মহকুমার গৌরনগর আরডি ব্লকের আওতাধীন মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে। সূত্রের খবর, আজ মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে 5 নং ওয়ার্ডে ইন্ডিয়া জোটের নির্বাচনী প্রচারে আসেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী সহ এক ঝাঁক ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ। আশ্চর্যের বিষয়, সিপিআইএম মহকুমা সম্পাদকের গাড়িটি রেখে যখন তিনি নির্বাচনী প্রচারে ব্যস্ত, ঠিক তখনই কতিপয় কিছু দুষ্কৃতী, যাদেরকে মানুষ বললেও ভুল হয়, নিম্নমানের পরিচয় দিয়ে গাড়ির দুটি চাকার হাওয়া একেবারেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ছেড়ে দিয়েছে। উদ্দেশ্য হচ্ছে যাতে বামপন্থীরা প্রচারে ব্যাঘাত ঘটে এবং প্রচার করতে না পারেন। তবে বামপন্থীদের গাড়ির চাকার হাওয়া ছেড়ে দিয়ে যে আটকানো সম্ভব না, তা 2018 বিধানসভা নির্বাচনের পর বারবার গাড়ি ভাঙচুর করার পরেও বামপন্থীরা ঘরে বসে থাকেনি। নিন্দুকেরা অনেক ক্ষেত্রেই খোঁচো দিয়ে বলেন যে কমিউনিস্টরা নাকি রক্তবীজের বংশধর, এদেরকে আটকানো সম্ভব না। তাহলে মাগুরুলি গ্রাম পঞ্চায়েত এলাকার যে সমস্ত নিম্নমানের কুরুচিকর ব্যক্তিরা আজ এ ধরনের এহেন কার্যকলাপ, গাড়ির দুটি চাকার হাওয়া ছেড়ে দিয়েছে, তাদের প্রতি রইল একরাশ ঘৃণা এবং ছি। এবং তাদেরকে আরও একবার জানান দিতে চাই, এ ধরনের নিম্নমানের রাজনীতি করে কোনো রাজনৈতিক দলের ক্ষতি করা তো অসম্ভব, বরং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কখনোই এ ধরনের ঘটনা মেনে নেবেন না। মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের ইন্ডিয়া জোটের প্রার্থী সিপিআইএম নেতা পানেশ নাগ আপামর কৈলাসহরবাসীর দৃষ্টি আকর্ষণ করে বলেন এবং মাগুরুলি 5 নং ওয়ার্ড এলাকার মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এ ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদের প্রতি আগামী 8 তারিখ একরাশ ঘৃণা উগড়ে দিয়ে ইন্ডিয়া জোট সমর্থিত সিপিআইএমের প্রার্থী পানেশ নাগকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন। কি বলছেন একান্ত এক প্রতিক্রিয়ায় সিপিআইএম নেতা তথা ইন্ডিয়া জোটের প্রার্থী পানেশ নাগ, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
ওনার ড্রাইভার গাড়িটা, গাড়ির চাকা এবং ওটার টায়ার পুরোপুরি নষ্ট হয়ে গেছে। যাই হোক, যাদের দ্বারা এই কাজটা সংঘটিত হয়েছে, আমরা তাদের ধিক্কার জানাই। এরা কাপুরুষ, তারা যদি সামনাসামনি এভাবে গাড়ির চাকা পাংচার করতো, তাহলে আমরা মোকাবিলা করতাম।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
5 নম্বর, মাগুরুলি 5 নম্বর ওয়ার্ডের সদর আলীর বাড়ির নিচে।
আচ্ছা, এ ধরনের কাজ কে করতে পারে আপনারা মনে করেন?
আমরা মনে করি এলাকার আমাদের বিরোধী পক্ষ যারা আছে, তাদের দ্বারা এটা হইতে পারে। এটা পোলাপানের কাজ না, এটা বয়স্ক মানুষের কাজ। এটা এইভাবে যেটা সংঘটিত করছে, আমাদের এলাকার শান্তি সমৃদ্ধি বিনষ্ট করার চক্রান্ত করছে, এটা আমরা মোকাবিলা করব। আমরা এটা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। ঈশ্বর স্বয়ং এখানে উপস্থিত আছেন, উনি।